এটা হলো সোফার কাভার, কুশন কাভার, রুমাল সেট দিয়ে কিভাবে ভালো লাগে আর কোনটার প্রাইস কত বা কীরকম, এই প্রাইসটা কিন্তু আপনার এই ছোট একটা ভিডিওর ভিতরে আমি বলে দিচ্ছি আপনাকে। তো এরকম ম্যাচিং যারা কুশন কাভার রুমাল সেটের ভিতরে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবেন একদম হোলসেল প্রাইসে। এটার সাথেও কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন, দেখেন কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর। এখানে কিন্তু চারটা কিন্তু চার রকম ডিজাইন, চার রকমই কিন্তু কুশন কাভারগুলো একদম ম্যাচ করা আছে। তো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন অথবা সরাসরি কল দিবেন, তাহলে কিন্তু আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিতে পারবো। আর এখানেও আমি আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি। এটা দশ পিস সোফার কাভারের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এই রুমাল সেটটার দাম পড়বে হলো আপনার আঠারো পিস হবে, পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার, পাঁচটা বালিশ সহকারে পড়বে চার হাজার টাকা। এটাও পড়বে চার হাজার টাকা। এগুলোর ভিতরে আমাদের অসংখ্য কালার ডিজাইন আছে। আর এই সোফার কাভারটা পড়তেছে দশ পিসের দাম সাত হাজার পাঁচশো, এটাও পড়তেছে সাত হাজার পাঁচশো। এটা কিন্তু সেলাইয়ের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর আর খুবই মানে একদম মোটা পাইপিং দিয়ে করা। আর কুশন কাভারগুলো প্রাইসগুলো কিন্তু থাকবে মাত্র চারশো টাকা পার পিস। পাঁচটা কুশন কাভার পড়বে দুই হাজার টাকা।